Is charge sheet submitted or what? Still investigation going on.
Sir, uh, I do not be able
Excise is a party over here. The person who has been arrested is from excise department.
excise.
So that's not the duty of the police.
Uh, we
Either state has got to take a call whether it will file an affidavit or waive the right.
I am ready to file.
You can waive your right of filing affidavit.
Not at all, my lord. I am ready to file.
I can start hearing right now. Ah, because there are mistake of fact repeatedly, but somebody has died. I've got to consider that on, on that anvil, sir. Any other case, I don't insist. In cases where person has died, I insist on filing affidavits. You as a state, you can waive your right of filing.
No, no, why I
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর মামলায় রেগে চেয়ার ছেড়ে উঠলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আজ ঐতিহাসিক নির্দেশ, মমতাকে মোক্ষম দাওয়াই, পুরো থ ভাইপো অভিষেক ব্যানার্জি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। আর জি কর মামলায় কলকাতা হাইকোর্টে প্রশ্নের মুখে সিবিআই তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গণধর্ষণ নাকি একজনই অপরাধ করেছে? এদিন কলকাতা হাইকোর্টের শুনানির শুরুতেই রেগে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে পড়েন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতির প্রশ্ন, গণধর্ষণ নাকি প্রমাণ লোপাটের চেষ্টা? সিবিআই এখনও পর্যন্ত তদন্তে কি জানতে পেরেছে? এই মামলায় তদন্ত কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে? এদিন শুনানির শুরুতেই বিচারপতি সিবিআইয়ের কাছে জানতে চান, এটা কি গণধর্ষণ নাকি কেবল ধর্ষণ? গণধর্ষণ হলে সন্দেহভাজন কারা? সিবিআইকে বিচারপতি প্রশ্ন করেন, আমরা এই আদালতে এটাই জানতে চাইছি, পরে আর কি তদন্ত করলেন? একটা চার্জশিটের পর আর কোনো চার্জশিট দেননি কেন? বিচারপতি সিবিআইকে বলেন, রিপোর্ট দরকার নেই, দরকার কেস ডায়েরি। বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য, যেহেতু এই মামলায় একজনের সাজা হয়েছে, সেখানে কোন কোন ধারায় চার্জ গঠন করা হয়েছে? সাজাপ্রাপ্ত ব্যক্তি কি একমাত্র অভিযুক্ত নাকি এর সাথে আরও অনেকে রয়েছে? সিবিআইয়ের তরফে আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, আমাদের আর একটু সময় দেওয়া হোক। তখনই বিচারপতি প্রশ্ন করেন, সব অফিসাররা তৈরি থাকলে কি সমস্যা রয়েছে আপনাদের? বছর পেরিয়ে গেল, আর কত সময় দরকার আপনাদের? এর মাঝেই সওয়াল করেন লিগ্যাল এডের সঞ্জয়ের আইনজীবী কৌশিক গুপ্ত। তিনি বলেন, যাকে দোষী করা হলো তাকে বলতে দিতে হবে। তখন রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়ে ওঠেন, নতুন কোনো তদন্তে রাজ্যের আপত্তি নেই। তবে তার প্রশ্ন, আদালত কি ট্রায়ালের পর কাউকে ফের তদন্তের কথা বলতে পারে? ট্রায়াল কোর্টের কাছে যাননি? আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, এক বছর ধরে সিবিআই কি করছে সেটা মানুষ জানতে চায়। পনেরো দিনের মধ্যে শেষ করতে চাইলে আমাদের কোনো আপত্তি নেই। বিশেষ আদালত কি এর অনুমতি দিতে পারে? রাজ্যের আরও প্রশ্ন, পরিবার কলকাতা হাইকোর্টে কেন এসেছে? বিশেষ আদালতে আবেদন জানাচ্ছে না কেন? তিলোত্তমার পরিবারের আইনজীবী সুদীপ্ত মৈত্র আদালতে আবেদন করেন, পরবর্তী তদন্ত আদালতের নজরদারিতে হোক, অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিকদের দিয়ে সিট গঠন করা হোক। তিলোত্তমার পরিবার আদালতে জানান, প্রায় সাড়ে সাত মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনও নিরাপত্তা রক্ষী এবং নার্সদের জিজ্ঞাসাবাদ করা হয়নি।
অতিরিক্ত সুপারকে এখনও জিজ্ঞাসাবাদ করা হয়নি। আদালত যাতে সিবিআইয়ের কাছে স্ট্যাটাস রিপোর্ট চায় তার আবেদন জানায় পরিবার। প্রথম থেকেই তিলোত্তমার পরিবার দাবি করে আসছিল এই ঘটনার কারো একার পক্ষে করা সম্ভব নয়, এই ঘটনার সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারে, প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে বলে অভিযোগ করেছিল তিলোত্তমার পরিবার। সিবিআই তদন্ত প্রক্রিয়ার মধ্যে সকলকে যুক্ত করছেন না বলেও অভিযোগ করেন তিলোত্তমার মা বাবা। এদিন শুনানির শুরুতেই বিচারপতির গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখে রাজ্য তথা সিবিআই, যে বছর পেরিয়ে গেলেও এখনও কেন আসল দোষী ধরা পড়ছে না, রাজ্য কি লুকোতে চাইছে, সর্ষের মধ্যেই কি ভূত রয়েছে? আর জি কর মামলায় সিবিআইকে কেস ডায়েরি আনার নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তার সাথে সাথে রাজ্যকে নির্দেশ, সব রকম সহযোগিতা করতে হবে সিবিআইকে, বারবার কোর্টে ছুটে আসলে হবে না রাজ্যের, রাজ্যেরও দায়িত্ব রয়েছে যাতে দোষী অবিলম্বে শাস্তি পাক, এমনই পর্যবেক্ষণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আর এই প্রসঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি আমাদেরকে জানিয়েছেন, সিবিআইকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না রাজ্য সরকার নিজেই, আর রাজ্য এদিকে বলে বেড়াচ্ছে যে সিবিআই কাজ করছে না। সিবিআইয়ের বিভিন্ন অফিসারকে বিভিন্ন জায়গায় যেতে বাধা দিচ্ছে রাজ্যের পুলিশ। তদন্তে বিভিন্ন রকমভাবে গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে পিসি ভাইপো দুজনে, কারণ তারা জানে আর জি কর ঘটনা কেবল তিলোত্তমার ঘটনা নয়, এর সাথে জড়িয়ে রয়েছে রাজ্যের কোটি কোটি সাধারণ মানুষদের সম্পর্ক। কেননা এই আরজিকরে এক বিরাট সিন্ডিকেট চলত, চিকিৎসার আড়ালে দু নম্বরই কাজকর্ম চালাতো এই তৃণমূল সরকার, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মতামতকে কতটা সমর্থন করছেন? সত্যি কি চিকিৎসার আড়ালে আর জি কর হাসপাতালে অন্য কিছু চলতো, আর সেই সব নিয়ন্ত্রণ হতো কোথা থেকে? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।